গতকালকে সকালবেলায় আমাদের এলাকায় প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। ঝড়ের নমুনা কিছু দেখেন। আর অনেকেরই অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, ঘরবাড়ি পড়ে গেছে, এই অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। তবে গতকালকে আমাদের এলাকায় প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। ঝড় বৃষ্টিতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আর ঝড় বৃষ্টির পরে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, বাজার থেকে কিছু মাছ আর মুরগি নিয়ে আসছিল। যেহেতু খেতে হবে তো বাজার তো অবশ্যই করতে হবে, ঝড় বৃষ্টির জন্য তো আর বসে থাকলে চলবে না। তো মাছগুলো আমি ভালো করে কেটে নিলাম, কেটে তারপর ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে যে ঝড় বৃষ্টির পরে আমাদের এলাকায় কারেন্ট নেই, তো ট্যাঙ্কিতে পানিও নাই। তো তখন আর কি করার, পাশের একটি কল ছিল, কলে গিয়ে সবগুলো ধুয়ে টুয়ে নিয়ে আসলাম, এই আর কি। আর তারপর আমি মুরগিটা কেটে নিচ্ছি ভালো করে। আর ওইদিকে আমার জায়ে কাটাকুটি করছে, তরকারি কাটাকুটি করছে। তো কাটাকুটি শেষ করে তারপর আমরা বসিয়ে দিলাম রান্না। তে রান্না করছি আজকে ডাটা রান্না করছি কার্পো মাছ দিয়ে। তো মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা, তারপর আমি ডাটাগুলো দিয়ে দেব। আর আমাদের গ্রামের বাড়িতে কিন্তু একটু ঝড় ঝাপটা হলেই কারেন্ট থাকে না, এটা হচ্ছে মহা সমস্যা। তো তারপরে তো অনেক কষ্ট করতে হয়, যেহেতু আমরা এখন কল বেশি ব্যবহার করি না, এরপরেও কিন্তু কলের ব্যবহার করতে হয়। যখন কারেন্ট না থাকে, পানি না থাকে, তখন কলের ব্যবহারটা করতে হয়। যদিও গ্রামে থাকি, এরপরেও কিন্তু আমাদের কারেন্টের সমস্যা অনেক বেশি। কারেন্টে একটু বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়, কারেন্ট থাকে না। আর কি আর করব, রান্না তো করতে হবে। তো কল থেকে পানি এনে রান্না করছি। তো একদিকে আমি তরকারি বসিয়ে দিলাম, আর একদিকে ভাত বসিয়ে দিলাম। অনেকেই বলতে পারেন, আপনারা এত রান্না করেন কেন, এত বড় পাতিলে রান্না করেন কেন? বড় পাতিলে রান্না করি, আমাদের ফ্যামিলিতে মানুষ বেশি, আমরা যেহেতু পরিবার, আমরা সবাই একসাথে আছি, সবাই একসাথে অনেক রান্নাই করতে হয়। যারা একসাথে থাকে তারা বুঝবে যে এত রান্না কেন করি। তো আমি প্রথমে ডাটাটা কষিয়ে নিলাম, তারপর আমি মাছের মধ্যে কিছু ডিম হয়েছিল, ডিম আর মাছ দিয়ে ডাটার সাথে মাছটা আরো কিছুক্ষণ কষিয়ে নিব। ভাবছিলাম আগে মাছটা কষিয়ে নিব, কিন্তু যেহেতু ডিম দিব, ডিমটা মাছটা একসাথে ডাটার সাথে কষিয়ে নিলে এভাবে রান্না করলেও কিন্তু ভালো লাগে। তো আপনারা কারা এভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্না বান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
আমি খুব বেশি যে সুন্দর করে রান্না করতে পারি তা কিন্তু না, একটু একটু রান্না আপনাদের সাথে শেয়ার করি। তো আমার রান্নাগুলো কেমন হয় সবাই জানাবেন। তবে খেতে কিন্তু খুব মন্দ হয় না। আমার পরিবারে যারা খায় তারা বলে, মানে খেতে খুব বেশি একটা মন্দ হয় না, মোটামুটি ভালোই হয়, ভালোই রান্না করি আমি। তো নিজের প্রশংসা তো নিজে করতে পারি না, তো আর কি বলবো। আর এদিকে আমি একটু মুরগি রান্না করে নিচ্ছি আমার ছেলেদের জন্য। ছেলেরা তো মুরগি ছাড়া খেতে চায় না, তাদের তো প্রতিদিনই একটু একটু মুরগি রান্না করতে হয়। তো আমি প্রতিদিন যথেষ্ট পরিমাণ চেষ্টা করি রান্না করার মুরগি, এরপরেও ডিম করি, আলু ভাজা করি, ডাল ভাজা, এই সব করি আর কি বাচ্চাদের জন্য। প্রতিদিন তো আর মুরগি খাওয়ানো যায় না, আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমরা কি এত মাংস খেতে পারবো বলেন? তো অন্যদিকে আমার দেবর আর কতগুলো মাছ নিয়ে চলে আসছে। আমরা রান্না বসাই দিছি, এর মধ্যেই আমার দেবরে মাছ নিয়ে চলে আসছে। এখন আর কি করব বলেন? তো দু জা আছি আমরা দুইজনে, তো একজনে রান্না করছি আর একজনে মাছ কাটা বসে পড়বো। তো আমি রান্না করছি আর আমার ছোট জায় মাছ কাটা বসে পড়ছে। তো আমি ভালোভাবে মাংসটা কষিয়ে নিলাম, আলু আর মাংস একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কষিয়ে ঝোল দিয়ে দিলাম। আর অপর দিকে আমি ধুন্দল ভাজি বসিয়ে দিলাম। আর এই ধুন্দলগুলো ভাজি করলেই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এই ধুন্দল ভাজি খেতে কিন্তু ভালো লাগে। ধুন্দল ভাজিতে যদি অল্প একটু শুকনো মরিচ দেওয়া যায়, আস্ত শুকনো মরিচ, তাহলে কিন্তু ভালো লাগে। আর আমার হাজবেন্ড তো এই ভাজিটা অনেক পছন্দ করে। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।